বুলেট।
জি ওস্তাদ বলেন।
শোন, আজকা ওই পারে যাবি, এটা দিবি, তোর কাছে টাকা দিব, টাকাটা লয়া পড়বি, কোনো কথা জিজ্ঞেস করবি না। যা, লেট করিস না।
যাইতাছি ওস্তাদ।
কি রে, তুই দিয়ে আম খাইতে খাইতে আইতাছস, কাহিনী কি এত লেট কে?
ভাই বছরের প্রথম আম খাইতেছি, জারি দেন কিল্লিগা।
কামের সময় তো তোর খুঁজে পাওয়া যায় না, আর খাওয়ানোর সময় তো ঠিকই তো তোর পেটটা একেবারে বইরা থুয়া দেস। কাহিনী কি
ভাই এত চিল্লা চিল্লি না কইরা হইছে কি এটা কন?
হয়েছে কি বুঝোস না? তোর এলাকার সাইডের থেকে একটারও টাকা আইলো না, কতগুলি মাল দিলাম আমি।
ভাই ব্যবসা করলে টুকিটাকি বাকি থাকতে হয়, আর আমার লিস্টে এখন থেকে আর কোনো বাকি পাইবেন না ভাই।
হ্যাঁ, এটাই যেন মনে থাকে, টাকাটা সুন্দর মতন গুইনা লই আবি, এক টাকাও যেন কম না হয়। আর হন, তোর একটা চালান দিতাছি, এই চালানটা খুব সুন্দরভাবে দিয়ে আসবি।
ঠিক আছে ভাই,
ল ধর, ওইটা দে, যাতে কাজ তাড়াতাড়ি হয়ে যাগা।
যাই ভাই।
যা, লেট করিস না।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
সি সি সি, সামনে মুততে বইছে।
এই খারা,
কি ভাই আমার শার্ট টানাটানি করেন কে?
এই তুই এটার ভিতরে থেকে কইতে গাইছিস? হ্যাঁ,
ভাই এটার ভিতরে তো আমি খেলাতে যাই, খেলাই এলাম মাত্র।
এটার ভিতরে খেলানোর জায়গা? মানুষের জায়গা আজে বাজে জিনিস খায়, আর তুই গছ খেলায় আইসস। তোরে আর কোনো সময় জান না এটার ভিতরে না দেয়, বুঝছস?
আচ্ছা ভাই ঠিক আছে, আর কোনো সময় যাবো না।
যা।
সুবন, ওই সুবন,
ওই কার রে, কেডা ডাকে? কিরে কি হইছে, এত ডাকাডাকি করছ কে গলা ফাড়ায়া?
কেল্লেগা ডাকি বুঝছস না? দেখ বন্ধু, ফুল মাথা গরম আছে, তলে গেলাম আমার বসে আমার লগে চিল্লাইছে, বুঝছস?
ভাই চিলে চিলি করছে মানে? কি লেগে চিলে চিলি করছে?
কেল্লেগা চিল্লাই বুঝছস না? তোর মাল দে, তুই টাকা দেস না বেটা, আর কত আটকাবি বেটা?
ও আচ্ছা, এর লেগে চিল্লাইছে। আচ্ছা সমস্যা নাই, টাকা দিয়ে দি মনে। নতুন চালান আনছস, মাল আনছস নি?
নতুন চালান আনছি মামা, তো টাকা ছাড়া মাল দিতারুম না মামা।
বন্ধু কথাটা কইলি মান্ডি লেগে গেল গা। তুই মাল দে, টাকা দিতাছি। এই ল, এনে পাঁচ হাজার আছে আর তিন হাজার পর দিয়ে দে মনে। দে মালটা দে।
বন্ধু আগের পামু তেইশ হাজার, এখন তিন হাজার, ছাব্বিশ হাজার মতো দিয়া দিস। আর কইছস না মাইন্টে লাগছে, এই জগতে মাইন্টেন চলে না, মাইন্টে বেশি লাগলে একটা অল ক্লিয়ার কিনা দুই আলাইস জায়গা।
বন্ধু কি কইলি বিষয়টা ভাল লাগলো না, কথাটা মাথায় রাখলাম।
ওস্তাদ।
কি রে, এত লেট করলি কে?
ভাই কোয়েন না, এক বড় ভাই দেখা লইতে লাগছিল, অল্প লাগে বেঁচে গেছি।
বড় ভাই দেখা লাইতাছিল মানে?
তুই আমার কথা কস নাই? রকবাবুর কথা কইলে সাত খুন মাপ, জানোস না?
ভাই আবার ধরলে আপনার কথা বলবো ভাই, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, এলো এই চালানটা দিয়ে আয়,
ঠিক আছে ওস্তাদ।
যা।
যারে মাল দি তার চেহারা কোনো সময় দেখলাম না। লও ভাই, ওস্তাদের কাছে টাকা ক্লিয়ার করতে।
তোর ওস্তাদের কইবি এনে ব্যবসা করতে হইলে আমারও দিনে চলতে হইব। এই ল, যেই কয় টাকা দিলাম এই কয় টাকা লিয়া জাগা, আর হ্যারে কবি এই টাকার ব্যাপারে কোনো কথা না কইতে আর। তাড়াতাড়ি বাগে জায়গাতে।
ঠিক আছে ভাই যাইতেছি। এখন আল্লাহ আল্লাহ করে বাড়াতে পারলে হয়েছে এখান থেকে। হায় হায়, ওই লোকটা না, আজকে তো আমার খবর আছে। এন থেকে যেমন হোক পোলাতে হইব আমার। ডানে বামে তাকায় আস্তে করে বেড়া যেতে হইব, উনি যেন না দেখে। দিলাম তোর আল্লাহর নামে যা হইব।
ওই খারা, তোরে না কইলাম এটার ভিতরে ঢুকতে না, তুই আবার আজকে আবার এটার ভিতরে গেছিস কে? হ্যাঁ
ভাই আমার বন্ধু বান্ধব আমার ডাইকার লয়ে গেছে, ওই জন্য আমি খেলার জন্য গেছি।
তোরা আমি একদিন না করছিলাম যে এটার ভিতরে যাইতে না, তুই গেছিস কে? হ্যাঁ তুই গেছিস কে? কি রে তোর হাতের মাঝে টাকা এলো কইতে কে? এক দুই তিন চার পাঁচ হাজার টাকা, এগুলো কই পাইছিস তুই?
ভাই আমি একটা সত্যি কথা কমু ভাই।
এই লো আগে তোর টাকা ধর। তুই এখন কি সত্যি কথা কবি ক, তাড়াতাড়ি ক।
ভাই রকবাবু আমাকে একটা ব্যাগ দেয়, এই ব্যাগটা আমি জায়গা মতো পোষা দিই, আমার টাকা দেয়। এই টাকা লিয়ে যে আমি রকবাবুরে দিই, রকবাবু আমার কিছু টাকা দেয়।
তোরে দিয়ে এই কাজ করায় না, তুই কি আমার লয়ে যেতে পারবি ওই রকবাবুর কাছে?
হ্যাঁ লয়ে যেতে পারবো, কিন্তু ভাই আমারে মারবো।
মারবো মানে তুই আমার লগে চল আয়।
চলেন ভাই।
তুই ডরাইস না বুঝছস, আমি আমার একটা বন্ধুরে ফোন দিয়া লই। হ্যাঁ হ্যালো শুভন, তুই কই রে?
আমি একটু কাজে আছি, রাখতে তোর বড় ফোন দিতে, রাখ রাখ রাখ, চালু রাখ।
আচ্ছা ঠিক আছে।
কিরে টাকা পাই তেইশ হাজার, আজকা মাল রাখলি এনেও দিলে তিন হাজার কম, আবার তোরে পোলাপান দিয়াও ডাকাইতে হয়, ব্যাপারটা তো বুঝলাম না।
গের গের করবো না, কাস্টমারের মাল বেচি, কাস্টমারকে মাল ভালো না তো কি করবো আমি? কাস্টমারের মাল দিতে চায় না তো টাকা কম দিব না আপনারে, মাল তো পরেই থাকে গোডাউনে।
এত বিতি ঘুণার তো আমার সময় নাই। আমার মাল নিবা, খারাপ লাগবো রিটার্ন কইরা দিবা, আমার মাল ক্যাশ টাকা দেওয়া লইতে হইব। ওই যে বাকি চাকি এগুলি আমার লগে চলবো না।
আমার লগে যদি ব্যবসা করতে হয় বাকি বারটা থাকবো, আর আপনার মর্জি, আপনি মাল দিবেন কি দিবেন না। বহুত পার্টি আছে মাল লওয়ানোর আমার, আপনার পিস পিস করার সময় নেই আমার এখন আর, বাদ দেন।
খিরে বিপুল, পোলা পানির দিক চোখ পুইটা গেছে গা, আমার ব্যাপারে কিছু কস নাই? আমার লগে ব্যবসা করতে হলে কেমনে করতে হয় মাথায় দিতে হইব তোর।
ভাই আপনি ওর লগে কি কথা কইবেন? আপনি তো কথা কইবেন ওর বাপের লগে। এই রকবাবু is brand, বুঝছস? তুই আনতে যা।
বিপুল, তোর কথা কয়ে যায়, কথা যেন বাপের কানে না যায়, তাইলে তোর কপালে শনি।
ওর ব্যবহারটা আমার কাছে ভাল লাগলো না, ওরে বাটে পাইলে যা।
ভাই যেটা কইবেন এটাই, এই ব্যবসায় বন্ধু বান্ধব চিনার সময় নাই, যেটা কইবেন এটাই করবো।
ফোন, এইসব লোকের লোকে ব্যবসা করবি না, ব্যবসা করলে বইরা দিবি।
ওস্তাদ
কি রে তুই আইসস আর টাকা আনছস? টাকা দিছে তরে?
টেকা তো দিছে ভাই, আমার সাথে আর একজন ভাই আছে।
তোর লগে আবার ভাই? কি ভাই কিছু কইবা?
কনে লাগে তো আইসি ভাই, আপনি কি মানুষ না ভাই? এই ছোট একটা পোলার দিয়ে খারাপ কাজ করান।
হ্যাঁ মিয়া, তোমার থেকে আমার জ্ঞান লইতে হইব? তুমি কি জ্ঞান দিতে আইছো আমারে? আমি কারে দা কাম করে না করে এটা কি কৈফিয়ত দিতে হইব তোমারে আমার?
হ্যাঁ ভাই, আমি আপনার জ্ঞান দিতে আইছি, কারণ আপনার জ্ঞানের অভাব। আপনি একটা ছোট বাচ্চারে দিয়া খারাপ কাজ করান কে? ওনার স্কুলে জানার বয়স না? ওরে যে আপনি এগুলা করেন কা? আপনি যদি ছেলে মেয়ে থাকতো আপনি কি পারতেন আপনার ছেলে দিয়ে এসব খারাপ কাজ করাইতে, আপনার মেয়ে দিয়ে এসব খারাপ কাজ করাইতে? হ্যাঁ, মানুষের একটা ছেলে দিয়ে এসব খারাপ কাজ কেন করান আপনি ভাই?
ওই ভাই আপনার কি কোনো কাম ধান্দা নাই? ফিরিতে জ্ঞান বাড়তে আইছেন। আর আপনার সমস্যা কি? ওই আপনার কি লাগে? হ্যাঁ, আপনি বাইরে জ্ঞান দিতে আইছেন, যান নিজের কামে যান।
শোনো, এটা যদি তোমার মারপাটের ভাই হইতো তুমি কি করতা? ওরে দিয়ে জায়গায় জায়গায় মাল সাপ্লাই দিতা? আর শুনেন ভাই, আমি আপনার একটা কথা বলি, পারলে মানুষের ভাই উপকার করেন, বুঝছেন? কারোকে ক্ষতি করেন না। ছোট একটা বাচ্চা কি বুঝো ভাই কোন তো, ওরে দিয়ে কেন এসব খারাপ কাজ করেন ভাই? আপনার ছেলে মেয়ে থাকলে ভাই আপনি পারতেন কোন?
এতক্ষণ তোমার অনেক কথাই শুনলাম, আসলে আমার অনেক ভুল আছে ভাই। টাকার মোহতে পইরা আমিও গেছিলাম গা নষ্ট হইয়া, বাচ্চাটার ব্যাপারটা বুঝি নাই। যাই হোক, নেক্সট টাইমে কোনো বাচ্চাদের এই ধরনের কাজ করামু না, আর আমিও ছেড়ে দেওয়ার চেষ্টা করতেছি।
কে ভাই আপনি ছাইরা দিবেন কে? আপনি তো সমাজ তারে খারাপ করতে আছেন। এই নেন, আমি আরো কিছু টাকা দিয়া গেলাম, ওরে দিয়ে আরো খারাপ কাজ করাইন ভাই, বুঝছেন? এই নেন, ওরও দিয়া গেলাম, মানুষ হলেন না ভাই।
ঠিক আছে ওস্তাদ, যাই।
যা।
এই গল্পটি তৈরি করার কারণ হলো যে এরকম কিছু কিছু মানুষ আছে যারা এই ছোট বাচ্চাদেরকে দিয়ে এইসব কাজগুলো করায়। আর ভাই আমি একটা কথা বলি, আমরা সবাই এসব খারাপ কাজ থেকে দূরে থাকি।